আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো আছেন। যে এই মুহূর্তে আমরা তিনশো পঞ্চাশ টাকার যে স্পেশাল, যেগুলো আটশো, নয়শো, এক হাজার টাকার রেডি কুর্তি, যেটা পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড, যেটা আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিব। এটা এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকার না, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ, মানে আপনাদের রিকোয়েস্টের সাইজও চলে আসছে, যেটা ছিচল্লিশ সাইজ পর্যন্ত চলে আসছে। তো আমরা এই এই ডিজাইনার এই রেডি কুর্তির প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। আজকে শুক্রবারের একটা অফার, আজকে শুক্রবার একটা বিগ অফার দিয়ে দিলাম আপনাদেরকে। স্লিপের ডিজাইন দেখেন, প্রিন্ট দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর আছে। ওয়াও, এটুকু তিনশো পঞ্চাশ টাকা, দুই হাজার চব্বিশের সেরা ডিজাইন এবং স্লিপের ডিজাইন।
এটাও তিনশো পঞ্চাশ।
এটি সিলাইয়ের মজুরি আসবে পাঁচশো টাকা। আপনার যদি এই প্লেন থান কিনে যদি আপনি সেলাই করতে চান, এই ডিজাইনের নকশাগুলো করতে চান, তাহলে আপনাদের মজুরি চলে আসবে পাঁচশো টাকা। আমরা একটা অফার কাকে বলে, একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে এই রেডি কুর্তির প্রাইস দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে। ওকে, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো আজকে আমরা, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। এই যে কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সামনে ব্যাক সাইড প্রিন্ট করা আছে, অনেক সুন্দর প্রিন্টগুলো। এখন যেহেতু গরম চলতেছে, আর বাংলাদেশে তো আমাদের আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, গরম পর্যাপ্ত পরিমাণ গরম বাংলাদেশের মধ্যে। তো আমি চিন্তা করে আপনাদের জন্য এই কটনের ড্রেসগুলো কালেকশন করছি, যে যেগুলো পরে আরাম পান, পরে আরাম পান, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, যেটা আমরা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই কুর্তিগুলো। ওকে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আপডেট ডিজাইন। হ্যাঁ, ওকে, দেখো এক এক করে দেখাও, প্রত্যেকটা কালার দেখেন, প্রিন্ট দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির ফুল কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, মাত্র তিনশো পঞ্চাশ। ও রে মাশাল্লাহ মাশাল্লাহ, Digital.
Digital, hundred percent digital.
হ্যাঁ, প্রিন্টগুলো সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশের সেরা সেরা কালেকশন চলে আসছে আমাদের, যে কুর্তির কালেকশনগুলো, এটা অবিশ্বাস্য দাম দামে দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো আসলে বিশ্বাসও করতে পারবেন না যে এই কুর্তিগুলো, ডিজাইনার কুর্তিগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, কালারগুলো দেখেন তো কি দিলাম আমরা, কালারগুলো, প্রত্যেকটা কালারগুলো খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটাও সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, তিনশো পঞ্চাশ। এটাও সুন্দর, ওহ সেই লেভেলের সুন্দর। ওকে, ব্ল্যাক কালারটা তো আরও সুন্দর। সাইজ আপনাদের চয়েস অনুযায়ী সাইজ সাইজ দেওয়া আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত।
এই যে ডিজাইনগুলো দেখেন, নকশাগুলো দেখেন, এত সুন্দর ডিজাইন করা হয়েছে, আর প্রিন্টগুলো তো অসাধারণ প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওহ সেই লেভেলে সুন্দর। কালার কম্বিনেশনগুলো দেখেন, আমরা কি দিয়ে দিলাম আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায়।
কি দিয়ে দিলাম, মনের মতো একটা কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে। ওহো, এটা তো আরও বেশি সুন্দর। স্লিপের ডিজাইন দেখেন, সবগুলো প্রিন্ট আনকমন আছে, বাদ দিতে পারবেন না, কোনোটাই বাদ দিতে পারবেন না। মাত্র তিনশো পঞ্চাশ। হুম, এটা গোল্ডেনের মধ্যে কালার, সেরা কালার এগুলো, প্রত্যেকটা প্রিন্ট আনকমন আছে, প্রত্যেকটা প্রিন্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, আরে মাশাআল্লাহ, একটাতে একটা সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন।
প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের,
প্রত্যেকটা স্লিপের ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর ডিজাইন, এটা পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে এগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওহ, সেই না প্রিন্টটা ইউনিক কাকে বলে, ইউনিক কাকে বলে।
ইউনিক ইউনিক একটা প্রিন্ট।
তিনশো পঞ্চাশ টাকার ডিজিটাল লোন কটনের কুর্তির কালেকশন, এটা ইতিহাস রেকর্ড পূর্ণিমা শাড়িজের, যে আমরা এই ড্রেসগুলো তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। মাথা নষ্ট করা কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র তিনশো পঞ্চাশ। কাস্টমার এটাও সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। ওহ, প্রিন্টগুলো দেখেন তো কি দিলাম আমরা প্রিন্টগুলো, প্রত্যেকটা ডিজাইন আনকমন কালার, পেস্টেলের রাজা প্রিন্ট। তাই স্পেশালি আপনারা ছিচল্লিশ সাইজটাও পাচ্ছেন।